তুমি মাওলার দিদার পাইতে চাও যদি, মাওলার দিদার পাইতে চাও, আল্লাহর কাছে পয়সা জোড়া। আল্লাহর কাছে পয়সা জোড়া। ওরে আইনা স্বরূপ মুর্শিদ রে, দেখার মতো দেখার লয়, মতো কিনারে লয়, তারে এই থেকে দেখে যাও আল্লাহর অলির কাছে বৈশারে পাঞ্জুরা। বাজান অলিয়াল মুর্শিদ খুদা, ওরে যে মুরিদ ভাবে জুদা। অলিয়াল মুর্শিদ খুদা, ওরে যে মুরিদ ভাবে জুদা। এইভাবে অলিয়াল মুর্শিদ খুদা, ওই যে মুরিদরা ভাবে জুদা। ওরে যে মুরিদের দিলে তুমি ছায়া পীরের পদ পাশে ওরে কিছু সময় থাকো। তাকে অনন্ত ইবাদত হবে রে। হবে তুমি শত সালে নাহি পাও, তুমি শত সালে নাহি পাও আল্লাহর ওলির কাছে পয়সা পাঞ্জরা। মাওলার দিদার পাইতে চাও যদি আল্লাহর কাছে পয়সা জোড়া, কাছে পয়সা জোড়া। খাজা ইসরাইল শাহর মুখের বাণী, আমার হালিম চান কয় সত্য। খাজা ইসরাইল শাহর মুখের বাণী, আমার হালিম চান কয় সত্য জানি। আছে জ্ঞান সাগরের মিষ্টি পানি, আছে জানুর জ্ঞান সাগরের মিষ্টি পানি। আমার সাইফুল বাবার মিষ্টি পানি, পানি পান করিয়া অমর হও, পানি পান করিয়া অমর হও, আল্লাহর ওলির কাছে পয়সা পাঞ্জরা। মাওলার দিদার পাইতে চাও যদি আল্লাহর কাছে পয়সা জোড়া, আল্লাহর কাছে পয়সা জোড়া। হবে যাইয়া পীরের পদ পাশে তুমি কিছু সময় থাকো। বাজান যাইয়া পীরের কবর পাশে তুমি কিছু সময় থাকো। তোমার অনন্ত বাবা, পীর মানে হয় বহুদর্শী। বাজান সাইজুল চান আমার অনেক কিছু জানে। মুর্শিদ মানে পথ প্রদর্শন, তাই তো সবাই মানে। নাইবেতে রাসূল আল্লাহ নবীজির হাদিসে কয়, মুর্শিদকে ভক্তি করো, সেজদা করো, তাজিমি সেজদা। মুর্শিদ মানে হচ্ছে পথ প্রদর্শক। কারণ আমি যেই পথে এসেছি এই পথেই আমি শেষ হয়ে যাচ্ছি। যেই পথে আমি এসেছি আমি ওই পথেই শেষ হয়ে যাচ্ছি। এই পথটাকে চিনানোর জন্য, এই রাস্তাটাকে চিনানোর জন্য যুগে যুগে নাইবে রসুল ওলি আল্লাহ পীর মাশায়েখ এসেছেন আমাদের পাপী তাপিদেরকে তোরানোর জন্য। হালিম চান্দের আরেকটি কালাম আছে, রং বিরঙে নানান রঙে গোসাই রঙ্গে মিশাছে, মুর্শিদ রূপে সাই বিরাজ করতে। আল্লাহকে পাইবার আসে যেজন ঝাঁপ দিল অকুল সাগরে, আল্লাহ নিজে মুর্শিদ রূপ ধইরা দেখো তার হাত ধইরা উঠাইছে। যেজন আল্লাহকে কাছে পায় বাবা, ওই যে সেখানে দাঁড়িয়ে হালিম সাইজি লিখেছে, ওলি আল মুর্শিদ খোদা, বেমুরিদরা ভাবে জুদা, ওই বেমুরিদের তরিক জুদা, ওই বেমুরিদের দিলের কাদা কবু নাকি মুছে বাবা যায়া পীরের পদ পাশে তুমি কিছু সময় থাকো বসে, তাতে তোমার অনন্ত ইবাদত হবে, তুমি শত সালে নাহিদা। খাজা ইসরাইল শাহর মুখের বাণী আমার হালিম চান কয় সত্য জানি, আছে গুরুর জ্ঞান সাগরে মিষ্টি পানি, ওই পানি পান কইরা তোমরা অমর হও। যে অলি আল্লাহর তাবেদারি করলে মানুষ মরে না, অমর হয়ে থাকে, ওই গুরুর জ্ঞান সাগরের মিষ্টি পানি আগে পান করে নিতে হবে। ও বাবা, একজন ওলি আল্লাহর পাশে আমার ওস্তাদ গুরু বলতো, যেই রাত্রটা আমি গানের আসরে থাকি মনে হয় আমি বন্ধুর বাসরে থাকি, আর যেই রাত্রটা আমি ঘরের মধ্যে থাকি ওই রাত্রটাই আমি কয়েকবার যাইয়া মরি। আর যেই মরাতে আমি অমর হওয়া তো দূরের কথা, আমি ইন্তেকালের পর আমার কবরের মধ্যে একটা কুকুর যাইয়াও প্রস্রাব করবো না আমাকে ঘৃণা কইরা। তাই দরদি, যে মানুষটারে দেখলে অনন্ত ইবাদত হয়, বন্দেগি হয়, তরিকতের মানুষগুলো যারা যারা গুরু ধরা মানুষ বাবা, ওরা কখনো কিলাকিলি শিক্ষা দেয় না মানুষকে, মানুষকে বুকে ধইরা কুলাকুলি শিক্ষা দেয়, ঠিক কিনা? যারা তরিক ধরা মানুষ, যারা গুরুর হাতে হাত দিয়ে মরা মানুষ, ওই মানুষটা কখনো আরেকজনের সাথে কিলাকিলি করতে পারে না, মারামারি করতে পারে না। তারা পারে বুকে বুকে আলিঙ্গন করে গুরু মুর্শিদ নামের সুধা তারা পান করে নিতে পারে। ও বাজার, এই চোখে কত দেখি আপনাদের বিক্রমপুরের দয়াল বাবা আশিকে রসুল হযরত কদম আলী চান, কদম আলী মস্তান বাবা, লোকটা উলঙ্গ থাকতো, উনি ব্যবস্ত্র হয়ে থাকতো। ওনার কিছু আশিকানরা বলল, হে রসুল, হে দয়াল, হে কদম আলী চান বাবা, আপনি দুনিয়ার মধ্যে বস্ত্র পরেন না, উলঙ্গ হয়ে থাকেন, কারণটা কি? এই দুনিয়ার মানুষ আপনার পাগল, আপনার পাগলরা দেখে আপনি ব্যবস্ত্র হয়ে আছেন। আবার কদম আলী মস্তান বাবা মুস্কি হাসি দিয়ে বলে, কোথায় আমি তো চাই কোনো মানুষ দেখি না, তোমরা মানুষ দেখো কোথায়? আশেকানরা ভক্তরা বিপদে পড়ে গেল। বাবাই কয় কি, লক্ষ লক্ষ মানুষ মারা দিয়ে চলতেছে, লোহজং দিয়ে চলতেছে, কদম আলী বাবা মানুষই দেখে না। বাজান বলে, লক্ষ মানুষ বাজার।
চলে, তার মধ্যে মনের মানুষ দুই একজন মিলে রে। মাঝে মাঝে ঝলক দেয় হৃদয় কোণে, তারে কেউ ধরতে পারে, কেউ ধরতে পারে না রে। আমি তো দেখি সব শিয়াল কুকুরের মেলা, আমি তো মানুষ দেখি না রে। লক্ষ মানুষের মধ্যে একজন মানুষ যখন আমার মাকামে মাহমুদের মধ্যে ঝলক দেয়, তখন আমি দেখি, আমি আমাকে দেখা ভবের সবকিছু দেখতেছি। এই দুনিয়ার মধ্যে তো আমি মানুষ পাই। এই কদম রসুল বাবা গলিতে কত শুট কোট পরা, কত দামি দামি পোশাক পরা মানুষ, কত এমপি, মন্ত্রী, মিনিস্টার, ব্যারিস্টার আজ আমার কদম রসুলের চরণের মধ্যে পইরা বলে, বাবা ও দয়াল, তুমি যদি নিজ গুণে দয়া কইরা আমার এই পাপ দেহের বোঝাগুলি বাবা তুমি না নেও, আমার আর দুনিয়াতে যাওয়ার জায়গা নাই। সুখের ঘর বাড়ি দুনিয়াদারি এইগুলো কখনো দয়াল রাজি খুশি থাকে না। দয়াল চায় আমার সাইফুল চান চায় কে দুনিয়ার মধ্যে আমার একান্ত ভালোবাসার প্রেমিক হয়ে আমারে কে চায়, আমি ঠিক তারই চাই। আপনাদেরকে বিরক্ত লাগতেছে বাবা? দুনিয়ার মধ্যে যে গর্ভের মধ্যে ধারণ করেছে জনম দুঃখী মা, এই মা বিনে কি সন্তানের কোন দরদি আছে বাবা? নাই। জন্মদাতা বাবা, বাবা বিনে কি দরদি কোন সন্তানের আছে? এই মা এবং বাবা যাদের বাচ্চা আছে বাবা, আজকে গান শোনার পরে যাইয়া বলবেন বাবার কাছে, ও বাবা, আমি জগতে যত পাপ করছি, যত অপরাধ করছি, যত গুনাহ করছি, ও বাবা তুমি আমার পাপের ভাগটা নিবা। বাবা কি নিবে? বাবা নিবে পাপের ভাগ? নিবে না। জনম দুঃখী মাকে যায় যদি বলা হয়, মা আমি দুনিয়ার মধ্যে পাপে জর্জরিত হয়ে গেছি গুনাহ করতে করতে, আমার পাপের খাতায় জায়গা নাই, পুণ্যের খাতায় মা আমি শূন্য পাই, ও মা তুমি আমার পাপের বোঝাটা কিছুক্ষণ বহন করো। মা কি বহন করবে? পাপের ভাগটা কি মা নিব? নিব না। ও বাবা কত কষ্ট করে সন্তানকে খাওয়াই পড়াই, কত আদর ভালোবাসা দেই রে, আমার সন্তানকেও যদি আমি জিজ্ঞাসা করি, আমি যে তোমাদেরকে খাওয়াই পড়াই, আমার পাপের ভাগ কি কোনো নিবে নাকি? সন্তানেও পাপের ভাগ নেয় না, নেয় নাকি? নেয় না। এত কষ্ট করে তাদেরকে খাওয়াইলেন পড়াইলেন, জীবনটা বাজি রেখে বাবা খাওয়ায় পড়ায়, তবু ওই সন্তান বাবা মায়ে কখনো পাপের ভাগ নেয় না। একজন মানুষ দুনিয়ার মধ্যে পাপের ভাগ নেয়, সে হলো আমার সাইফুল চান বাবা, আমার আবুল চান বাবা, আমার সোনু বাবা, আমার মজুর বাবা, আমার আলগরি বাবা পাপের ভাগ নেই রে। যে মানুষটা পাপের ভাগ নিল সুমন ভাইরে, আমি আমার জীবনে ওই মানুষটার জন্য কি করতে পারলাম? আমি তার জন্য কি করেছি? আমার লতিফ চান আমার এত বড় পাপের বোঝা নিল, আমি তারে দুনিয়ার মধ্যে ভেবে দেখলাম না নাকি? আরে তুমি দৌড়াতে কথা তো জানো বাবু, তুমি সনে।